দর্শক, আমন্ত্রণ দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
গাজীপুরে বাইপাস সড়কে হবে সার্ভিস লেন, এজন্য অধিগ্রহণ করা হবে জমি। এমন খবরে সড়কের পাশে হিড়িক পড়েছে ভবন নির্মাণের, যাতে মানা হচ্ছে না কোনো নিয়ম নীতি। মালিকরা বলছেন, মৌজা রেটের সাথে জমির দাম কম হয় গড়ছেন এসব স্থাপনা, যাতে মিলবে বড় অঙ্কের ক্ষতিপূরণ।
গাজীপুরে ঢাকা বাইপাস মহাসড়কের সার্ভিস লেনের জন্য জমি অধিগ্রহণ করা হবে এমন খবরে মহাসড়কের পাশে স্থাপনা নির্মাণের হিড়িক পড়েছে। গত মাসে সার্ভিস লেনের জন্য জেলা প্রশাসককে জমি অধিগ্রহণের চিঠি দেয় সড়ক ও জনপথ বিভাগ। এরপর থেকেই এলাকায় তৈরি হচ্ছে অপরিকল্পিত ভবন, আবার কোনোটিকে রূপান্তর করা হচ্ছে বহুতল ভবনে। মালিকরা বলছেন, জমির দাম কম থাকায় অধিগ্রহণ হলে পুষিয়ে নিতে চান তারা।
লোকালি বেচতে হলে সত্তর আশি লাখ টাকা বেচতে পারি, মানে সরকার তিন গুণে দিতেছে কত, আট থেকে দশ লাখ টাকা, তা আমরা তো পুরাই মরা।
সরকার থেকে যদি এমন কোনো নোটিশ দেওয়া হইতো যে না আমরা এই জায়গা নিব, অ্যাকোয়ার করবো, এই সেই ধরনের কোনো যদি কথা হইতো, সেই ক্ষেত্রে আমার জমিতে আমি বাড়ি করবো না, ঠিক আছে, সরকার না করছে আমি করবো না, কিন্তু এখন তো আমার জমি।
এরই মধ্যে এসব স্থাপনা নির্মাণ বন্ধে প্রশাসনকে চিঠি দিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সব অবকাঠামো নির্মাণ করা হচ্ছে। এজন্য আমাদের কর্তৃপক্ষ অনুমতি সাপেক্ষে তাদের চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তারা অদ্যাবধি চিঠির কোনো কর্ণপাত করতেছে না।
বারবারই আলাপ করেছি যে তাদের যাতে দখলটা না হতে পারে সেই বিষয়ে সকল দপ্তর সংস্থা যাতে একটু সজাগ থাকে সবসময়।
সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে দুই হাজার বাইশ সালের পনেরো মে শুরু হয় আটচল্লিশ কিলোমিটার ঢাকা বাইপাস মহাসড়কের কাজ। Desk report, channel twenty four.
গ্রামীণ বাজার অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় রাঙামাটিতে নির্মাণ করা হয় তিনটি ভবন। বরাদ্দ দিতে দরপত্র আহ্বান করা হয়, তবে তাতে সাড়া মেলেনি। উচ্চ জামানতের অভিযোগে বরাদ্দ নিতে চাচ্ছেন না ব্যবসায়ীরা, ফলে অব্যবহৃত পড়ে থেকে ফাটল ধরেছে ভবনে।
রাঙামাটির নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি বাজার মাঝখানে দাঁড়িয়ে আছে এই মার্কেট ভবন, যা নির্মাণ করা হয় দুই হাজার একুশ সালে। এরপর তা দুই হাজার তেইশ সালে হস্তান্তর করা হয় জেলা পরিষদের কাছে। তবে এক বছর পরেও মার্কেটটি চালু করা যায়নি। অথচ এর মধ্যে কোথাও কোথাও দেখা দিয়েছে ফাটল, দেবে গেছে বিভিন্ন স্থান, দোকান ও ফটকে ঝুলছে তালা।
মার্কেটের কাজ তো এখন দেখতেছি যে মানে মার্কেট ভেঙে যাচ্ছে, নিচে ডাইবে যাইতেছে।
শুধু ঘিলাছড়ি নয়, বাঘাইছড়ির মাহিল্লা ও রাজস্থলী উপজেলায় এমন আরও দুটি মার্কেট নির্মাণ করা হয়, যেখানে দোকান রয়েছে আটষট্টিটি, যাতে প্রতি বর্গফুটের জন্য পাঁচশত টাকা জামানত ও পনেরো শতাংশ হারে টাকা ভাড়া নির্ধারণ করে দরপত্র ডাকা হলেও মেলেনি সাড়া।
আমার তিনটা দোকান ছিল এখানে, তিনটা ভাঙ্গিয়া দেওয়ার পর বলছিল আমাকে একটা প্লট দেবে, তো এখন প্লটও দেয় নাই। আমি এখন পথে পথে ঘুরতেছি আর কি।
এখন এই বিল্ডিংয়ে যে লক্ষ লক্ষ সরকারের টাকা ধ্বংস করছে, এর সরকার কি বিবেচনা নিয়েছে জানি না।
ভাড়া হিসেবে যদি একটা রুম নিয়ে দোকানদারি করা হয়, এক বছর ব্যবসা করার পরে তার ঘর ভাড়া, বাড়ি যদি জমি জমা থাকে বিক্রি করে এনে ঘর ভাড়া দিয়ে দিতে হবে।
সহসাই মার্কেটগুলো চালু ও ভাড়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হবে বলে জানান জেলা পরিষদের চেয়ারম্যান। আর এলজিইডি আশ্বাস দিয়েছে দ্রুত ফাটল মেরামতের।
আমাদের তিনটা বাজার আমরা হ্যান্ডওভার করে দিয়েছি জেলা পরিষদের হাতে, আর বাকি তিনটা বাজারও অতি শীঘ্রই হ্যান্ডওভার করা হবে। যদি কোনো ত্রুটি থেকে থাকে, হয়তো এটা ফিলিং মাটির কারণে সামান্য ক্র্যাক আসতে পারে, সেই ক্র্যাকটা আমরা অতি সত্বর ঠিক করে দেব।
এগুলো যাতে বরাদ্দ আমরা দিতে পারি, যারা বরাদ্দের জন্য অ্যাপ্লিকেশন করেছে সেগুলো যাচাই বাছাই করে আমরা খুব শীঘ্রই এগুলো বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করব। আমরা চাই না যে কেউ ক্ষতিগ্রস্ত হোক, আর এই এলাকার মানুষদের জন্যই তো বাজার শেড নির্মাণ করা।
এলজিইডি নির্মিত ছয়টি মার্কেটের ব্যয় ধরা হয় এগারো কোটি আটচল্লিশ লাখ টাকা। এর মধ্যে বাকি তিনটির কাজ চলছে, যা শেষ হওয়ার কথা চলতি বছরের জুনে। Ziaul Haque, channel twenty four, Rangamati.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে bnp র দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, যাতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন একজন। পুলিশ জানায়, শেখেরচর কাপড়ের হাটে সরকারি জমি দখল ও এলাকার ইন্টারনেট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে মেহেরপাড়া ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক ইফতির সাথে যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আকরাম হোসেনের বিরোধ রয়েছে। এ নিয়ে বৃহস্পতিবার রাতে দুপক্ষের সংঘর্ষ হয়। উভয় পক্ষ আগ্নেয়াস্ত্র ব্যবহার করে। এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান ইন্টারনেট ব্যবসায়ী মঞ্জু। আহত হন আরও দুজন। অবরোধ করে রাখা হয় ঢাকা সিলেট মহাসড়ক। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে পাবনায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে সাত জন আহত হয়েছেন। কক্সবাজারের টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে আগুনে প্রাণ গেল এক শিশুর, পুড়েছে অন্তত সত্তরটি শেড। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার রাতে হঠাৎ ক্যাম্পের একটি শেডে আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে। পুড়ে যায় কমপক্ষে সত্তরটি শেড। দগ্ধ হয়ে মারা যান পাঁচ বছরের শিশু আয়েশা সিদ্দিকা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে।
দর্শক, শীতের সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে চাই কুড়িগ্রাম ও বগুড়া থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যেতে চাই কুড়িগ্রামে, সেখানে রয়েছেন সহকর্মী গোলাম মাওলা সিরাজ। সিরাজ, কেমন দেখছেন শীতের প্রকোপ আজ?
মিলা, অন্যান্য দিনের চেয়ে আজকে শীতের প্রকোপ একটু কম। আজকে সকালে কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কয়েকদিন যে গেল তার থেকে তাপমাত্রা অনেকটা বেড়েছে। সেই সাথে কুয়াশাও কিছুটা কমেছে এবং উত্তরের যে বাতাসটা ছিল সেই বাতাসটি নেই। তো সে কারণে আজকে কিন্তু একটু শীতের যে একেবারেই আগের যে তীব্রতা ছিল সেটা কিন্তু কমে গেছে এবং গত দুদিন ধরেই এমন অবস্থা, আস্তে আস্তে করে কিন্তু শীতটা কমে গেছে। তবে এতে আসলে খুব বেশি আশার বাণী নেই। স্থানীয় আবহাওয়া অফিস যেটা বলছে যে আগামীকাল অর্থাৎ শনি বা রবিবার থেকে আবারও কিন্তু তাপমাত্রা কমতে পারে এবং এই শনি রবিবার থেকে একটি শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। যেমনটি আগে থেকে তারা বলছিলেন যে এই জানুয়ারিতে আরো দুইটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে এই উত্তরাঞ্চলের উপর দিয়ে, তার মধ্যে কিন্তু আগামীকাল বা শনি বা রবিবার থেকেও কিন্তু শুরু হতে পারে, এমনটাই কিন্তু শঙ্কা করছেন তারা সবকিছু মিলে। তো যদি আবারও শৈত্যপ্রবাহ শুরু হয় তাহলে মানুষের দুর্ভোগ যেটা সেটা তো আগের মতো আবারও চলে আসবে। তবে এখন যেহেতু বোরো মৌসুম, এই বোরো মৌসুমে কিন্তু এখন পর্যন্ত লোকজন, বিশেষ করে কৃষকরা কিন্তু এখন পর্যন্ত মাঠে যেতে পারেনি। তারা কিন্তু এখন পর্যন্ত বোরো রোপণের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করেনি এই শীতের কারণে। হয়তোবা এই শীত কমে গেলে এই কৃষকরাও মাঠে নামবেন। সবকিছু মিলে মানুষের জীবনের যে ছন্দপতন ঘটেছিল দৈনন্দিন কাজের সেটা হয়তো কিছুটা ফিরে আসবে। তবে এই শৈত্যপ্রবাহের আগ পর্যন্ত মানুষের যে দুর্ভোগ সেটা কিন্তু থাকবে এবং মানুষও কিন্তু এই যে শীতের অন্তত জানুয়ারির বাকি যে কয়টা দিন রয়েছে এই কয়টা দিন শীতকে সাথে নিয়েই কিন্তু মানুষকে থাকতে হচ্ছে এবং মানুষরাও থাকছে। মিলা।
সিরাজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে শীতের কুয়াশায় মহাসড়কের পরিস্থিতির খবর জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ।
মিলা, আসলে গতকালকের চেয়ে আজকে তাপমাত্রা কিছুটা বেড়েছে। গতকাল বগুড়ায় তাপমাত্রা ছিল তেরো দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড, আর আজকে হলো চোদ্দ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। সেই হিসেবে গতকালকের চেয়ে আজকে কুয়াশাটাও কিন্তু অনেকটা কম। আমরা সকালবেলা বিভিন্ন চালকের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে রাতের বেলায় ঘন কুয়াশা থাকলেও সকালের দিকে কিন্তু কুয়াশা কিছুটা কমেছে। যদিও আমরা সকাল থেকে দেখছি যে অধিকাংশ গাড়িগুলোকে আমরা সামনের যে হেডলাইট, সেই হেডলাইট জ্বালিয়ে আমরা চলাচল করতে দেখছিলাম। তবে এখন থেকে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট আগে কিছুটা সূর্যের মুখ দেখা দিয়েছে, এর ফলে কুয়াশাটা কিছুটা কেটে গেছে। তবে এখন পর্যন্ত কিন্তু সেরকম স্বাভাবিক পরিস্থিতি হয়নি।
আমরা মহাসড়কে কিন্তু যেহেতু রাতে অনেক কুয়াশা ছিল সেই হিসেবে গাড়ির সংখ্যা কম ছিল, আস্তে আস্তে সকাল হলেও কিন্তু গাড়ির সংখ্যা এখনও খুব বেশি বাড়েনি। ঠান্ডার জন্য যাত্রীর সংখ্যাও কিন্তু খুব বেশি বাড়েনি। আমরা আছি বগুড়ার মাটিডালি এলাকায়, যেখানে সর্বসময় আসলে অনেক সকাল থেকেই যাত্রীর অনেক চাপ থাকে, যেহেতু কুয়াশা এবং শীত, সেই হিসেবে আজকে কিন্তু খুব বেশি যাত্রীর সংখ্যা নাই। চালকরা বলছেন যে ঘন কুয়াশার কারণেই আসলে তারা গাড়ি চালাতে যেরকম বিব্রত হন বা গাড়ি চালাতে যেরকম সমস্যায় পড়েন, সেরকম যাত্রীরাও কিন্তু সকালেই তারা কিন্তু রাস্তায় আসেন না। আস্তে আস্তে যত দিন যত বাড়বে বা দিনের দিন যত গড়াবে তখন আসলে যাত্রীর সংখ্যা আসবে, কারণ অনেকেই ঘন কুয়াশার কারণে সড়ক দুর্ঘটনার যে আশঙ্কা থাকে সেই আশঙ্কায় সকালের দিকে কিন্তু অনেকেই কিন্তু তারা এখন পর্যন্ত খুব বেশি মানুষের সংখ্যা মহাসড়কে নাই। তবে ঘন কুয়াশা গতকালের চেয়ে আজকে সকালবেলা কিছুটা কম। আর আবহাওয়া অফিস বলছে যে আস্তে আস্তে এই কুয়াশাটাও কিন্তু কেটে যাবে দুই একদিনের মধ্যেই। মিলা।
জি ফরহাদুজ্জামান, ধন্যবাদ আপনাকে। দর্শক, শীতের সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে বগুড়া ও কুড়িগ্রাম থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। দেশ টোয়েন্টি ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
দর্শক, আবারও স্বাগত দেশ টোয়েন্টি ফোরে। সীমাহীন ওয়াদা নিয়ে রাজনীতি নয়, বৈষম্যহীন দেশ করতে চায় জামাতে ইসলামী। গতকাল মাগুরায় কর্মী সমাবেশে কথা বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। অভিযোগ করেন, ফ্যাসিবাদ সরকারের সময় গণমাধ্যমের হাতকড়া পরিয়ে রেখেছিল, অনেক সাংবাদিককে স্ক্রিপ্ট দিয়ে সেই অনুযায়ী রিপোর্ট করতে বলা হতো। মানুষের বিরুদ্ধে হিংসা ছড়ায় এমন রাজনীতি করবে না জামাতে ইসলামী। দলটির আমির আরও বলেন, শিক্ষাজীবন শেষ হলে যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি নিশ্চিত করা হবে। সীমান্তে আর একটি হত্যা হলে কাঁটাতার পেরিয়ে লং মার্চের হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। গতকাল কুড়িগ্রামে মার্চ ফর ফেলানি কর্মসূচিতে তিনি অভিযোগ করেন, তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশকে জিম্মি করে রেখেছে।